ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম জসু ভাই, আমি জিজ্ঞেস করবো না আপনি কেমন আছেন, আলহামদুলিল্লাহ আপনি সবসময় ভালো দলে থাকেন। প্রিয় জসু ভাই, আমি রাকিব বলছিলাম সৌদি আরব জেদ্দা থেকে। আমার দেশের বাড়ি কুষ্টিয়া সদর। আমি বাংলায় লেখায় তেমন পারদর্শী নয়, অনাকাঙ্ক্ষিত ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলে যায় ঘটনায়। ঘটনাটা আমার সাথে ঘটে। আমার বাসায় থাকতে আমার একটা নেশা ছিল রাত করে ক্যারাম খেলা। তো এমনই একদিন বড় চাচাতো ভাইয়ের সঙ্গে আর আমার চাচাতো ভাইয়ের বন্ধুদের সাথে ক্যারাম খেলছিলাম। খেলতে খেলতে তেমন একদিন রাত রাত বেজে গেল, রাত রাত সাড়ে বারোটা। তো আমরা সেই সময় যে যার বাসায় যেতে যেতে লাগলাম এবং বলে রাখা ভালো, আমাদের বাসায় যেতে মাঠের ভেতর দিয়ে একটা বট গাছ পড়ে এবং ওই সামনে তিন রাস্তার মোড় পড়ে। সেদিন ছিল মঙ্গলবার। হঠাৎ করে আমি বাসায় যাওয়ার সময় দেখি আমার সামনে একটা সাদা ধবধবে বিড়াল। তাকে পাশ কাটিয়ে কোনো মতে যেতে পারছিলাম না। আমি যেদিকে যাই বিড়ালটা আমার সামনে দিয়ে চলে আসে। আমি ডান গেলেও সে যেন বামে চলে আসে এবং বামে গেলেও সে যেন বামে চলে আসে। তো এই সময় বেশ রাগান্বিত হয়ে গেলাম, বিড়ালটাকে একটা লাথি মারি, লাথি খেয়ে দৌড়ে চলে যায়। তো সেদিন খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। সেদিন কোনো সমস্যা হয়নি। ঘটনার সূত্রপাত তার পরের দিন রাত্রেবেলা আমি খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম। বলে রাখা ভালো, সেদিন ছিল ব্রাজিল আর কোরিয়ার ম্যাচ। তো সেদিন আমরা খেলা দেখতে দেখতে আমাদের বাসায় আসতে আসতে রাত বেজে যায় মোটামুটি আড়াইটা অথবা তিনটা হবে। তো হঠাৎ করে সে বট গাছের নিচে চলে আসলাম আর তিন রাস্তা মোড়ে দেখতে পেলাম ওখানে কেউ একজন কান্নাকাটি করছে। তো আমরা তোয়াক্কা না করে আমরা হাঁটতে লাগলাম। আমি হেঁটে হেঁটে বাসায় যাওয়ার জন্য লক্ষ্য করি রাকিব, আমার কথা শোনো, কেউ একজন আমাকে পিছ থেকে বলছে। আমি পেছন ফিরে তাকাই, দেখি আমার পিছনে কেউ নেই। তো হঠাৎ আমি ভীষণ ভয় পেয়ে যাই। আমি একটা দৌড়ে বাড়িতে চলে আসি এবং সেদিন গিয়ে বাসায় আমার আব্বু অনেক বেশি রাগ শুনে এবং আব্বু তখন বলল, এত রাত করে বাইরে কেন ছিল? হ্যাঁ হয়েছে। তো সেদিন আমি আর আব্বুকে তেমন কিছু না বলে শুয়ে পড়ি। হঠাৎ শুয়ে পড়ার পর দেখি একটা ছায়ার মতো কিছু একটা আমার ঘরে চলাফেরা করছে। আমি সেখানে গিয়ে অনেক বেশি ভয় পেয়ে যাই আর ডান কাঁধ হয়ে যেন শুয়ে পড়ি। কিছুক্ষণ পর সে ছায়াটা আমার বুকের উপরে উঠে বসে আর বসে বলল, আমি তোর কি ক্ষতি করেছিলাম? তুই আমাকে আমার পাটা কেন ভেঙে দিলি? তখন আমি তাকে বলে উঠলাম, কি আপনি? আমি তো আপনাকে চিনি না, আর আমি আপনার পা কখন ভাঙলাম? তখন সে ছায়ামূর্তিটা বলল, আমি সেদিন আমার পথ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ তুই আমার রাস্তায় চলে আসিস। তুই আমাকে দেখে ভয় পাবি বলে আমি বিড়ালের রূপ নেই, আর তুই আমাকে লাথি কেন মারলি? তো আমি সে ছায়ামূর্তির কথা শুনে হতভম্ব হয়ে যাই, ভয় পেয়ে যাই। তখন আমি অনেক জোরে চিৎকার দিয়ে উঠি, আর আমার আব্বু আর আম্মু তখন পাশের রুম থেকে চলে আসে। এসে দেখে আমার চোখ লাল হয়ে গেছে আর আমার মুখ দিয়ে যেন কথা বের হচ্ছে না। তখন আব্বু বুঝতে পারে। তখন আব্বু বিষয়টা আমাকে বলল, তুই কি ভয় পেয়েছো নাকি? হ্যাঁ? আমি তখন বললাম, হ্যাঁ ভয় পেয়েছি। তখন আমি আব্বুকে পুরো ঘটনাটা খুলে বললাম। তখন আমার আব্বু বলল, তুমি আগে কেন আমাকে জানাওনি বলো? তখন আব্বু দোয়া পড়ে আমাকে ফু দিল আর বলল, তুমি যাও, ঘুমিয়ে যাও, কাল সকালে তোমাকে নিয়ে আমার একটা মসজিদের খাদেমের কাছে যাব। যে সহায় বলে রাখা ভালো, আমাদের বাসার পাশে একটা মাজার আছে, সবাই তাকে নাফসার মাজার বলে চেনে। তো সেখানে গেলাম সে খাদেমের কাছে। সে খাদেম আমাকে বলল, আমার সামনে একটু বসো। আমি তার সামনে গিয়ে বসে একটি ছোট হাড় আমার কপালে ধরলো। কিছুক্ষণ পরে বিড়বিড় করে কে যেন একটা ছড়া পড়লো, আর পড়ার পরে বলল, তুমি এখানে বসো। আমি পাশের কক্ষে বসলাম। তারপর সে খাদেম খাদেমটি এক কক্ষে চলে গেল। তার কিছুক্ষণ পরে খাদেমটি বাইরে চলে আসলো। এসে আমার আব্বুকে বলল, আপনার ছেলে ভয় পেয়েছে, আর কটি বিড়ালকে লাথি মেরেছে। আসলে সে বিড়ালটি ছিল না, সে ছিল নাস নাস প্রকৃতির একটা জিন। জিনটি বেশি শক্তিশালী নয়, তাই সে চলে গেছে। আমি তাকে তাড়িয়ে দিয়েছি, এখন আর কোনো সমস্যা হবে না। আপনারা এই চল্লিশ দিন ছেলেটাকে গরুর গোস্ত আর ইলিশ মাছ এগুলো খাওয়াবেন না, ঠিক আছে? আশা করি আপনাদের ছেলে ঠিক হয়ে যাবেন, আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তারপর থেকে আমার আর কোনো সমস্যা হয়নি। তো প্রিয় জসু ভাই, এই ছিল আমার ঘটনা। ঘটনাতে বানানো কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রিয় জসু ভাই, আমার কাছে আরো ঘটনা আছে, নানুর সঙ্গে ঘটে যাওয়া ঘটনা, আমার আব্বুর সাথে ঘটে যাওয়া ঘটনা আছে। আপনি আমার ঘটনাটা সিলেক্ট হলে আমি আস্তে আস্তে সব ঘটনা পাঠাবো। জসু ভাই, আমি একজন প্রবাসী, তাই ঘটনাটা গুছিয়ে লিখতে পারলাম না। ঘটনাটি কততম এপিসোডে প্রচার করবেন আমাকে জানিয়ে দেবেন। প্রিয় জসু ভাই, আসসালামু আলাইকুম। ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনাবেন।